শিক্ষার্থীরা, অষ্টম শ্রেণী একটা এমসিকিউ টেকনিক আমি এখন দেখাবো আপনাদের। তিনটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার সমষ্টি তেষট্টি হলে সংখ্যা তিনটি কত? আসলে এমসিকিউতে কিন্তু অত ভাবার সময় পাওয়া যায় না, খুব দ্রুত অ্যান্সার করতে হয়। এখন সংখ্যা তিনটি কত এটা যদি আমরা দেখাই তাহলে দেখেন এই যে তেষট্টি না, এমসিকিউ টেকনিক, এটা কিন্তু এভাবে অঙ্ক করলে হবে না। এখন ক্রমিক স্বাভাবিক সংখ্যা কত? ক্রমিক স্বাভাবিক সংখ্যা হলো ধরেন এক দুই তিন চার এভাবে করতে করতে অনেক দূর আগাবে। এখন এরকমই তিনটা স্বাভাবিক সংখ্যা, সেটা হইতে পারে ধরেন এগারো হইতে পারে, বারো হইতে পারে, তেরো হইতে পারে, এই যে ক্রমিক এগারো বারো তেরো। আবার হইতে পারে বিশ বাইশ তেইশ চব্বিশ এরকম হইতে পারে। তো এইটা আসলে আমরা বের করবো কিভাবে, খুব শর্ট টেকনিকে আমরা বের করবো। সেটা হচ্ছে এই তেষট্টি যে সংখ্যাটা দেওয়া থাকবে, দেওয়ার সাথে সাথে এই যে সংখ্যা তিনটি কত, ক্রমিক স্বাভাবিক সংখ্যা বের করতে বলছে, আমরা কি করবো, সাথে সাথে তিন দ্বারা ভাগ করে দেবো। তিন দ্বারা ভাগ করলে এই যে কাটাকাটি করলে কত হয়, তিন দুগুণে ছয়, মানে তিন দিয়ে ভাগ দিলাম, এই যে তিন অক্ষে তিন, এখানে হচ্ছে তিন দুগুণে ছয় আর তিন তিন অক্ষে তিন, মানে একুশ হয়। কত হয়? আমরা কিন্তু একুশ পাই না। তার মানে এই যে একুশ যে সংখ্যাটা পাইছি, এই সংখ্যাটা হচ্ছে আমরা এই ভাগ করার পরে যে সংখ্যাটা পাবো। এখন এখানে কোন জায়গায় এই তিনটা ক্রমিক সংখ্যার মধ্যে এই সংখ্যাটার অবস্থান কোথায়? আমরা তো তিনটা সংখ্যা আমাদের দরকার, এর ভিতরে আমরা পাইছি একটা সংখ্যা। তার মানে আপনার তিনটা সংখ্যা তো এরকম হবে, এই একটা, এই একটা, এই একটা, তাই না? তাহলে এই একুশ সংখ্যাটি কিন্তু মিডল সংখ্যা, মানে মাঝখানের সংখ্যা। তার মানে আমরা এই যে একুশ হচ্ছে মাঝখানে। আচ্ছা, একুশের পরের সংখ্যাটা কত তাহলে? একুশের পরে হচ্ছে বাইশ, আর ক্রমিক সংখ্যা যেহেতু একুশের আগের সংখ্যাটা কত তাহলে বিশ। তার মানে আমরা কিন্তু তিনটা ক্রমিক সংখ্যা পেয়ে গেলাম, বিশ, একুশ, বাইশ। তোমরা কি করবে, তোমরা শুধুমাত্র ভাগ করে দেবে তিন দ্বারা। সংখ্যাটা যদি তিন দ্বারা ভাগ যায়, তার মানে তিন দ্বারা ভাগ করলেই কিন্তু তোমরা এই ক্রমিক স্বাভাবিক সংখ্যা পেয়ে যাবে। তার মানে কি এমসিকিউতে আমরা খুব বেশি সময়ের মধ্যে এটা লাগবে না সমাধান করতে।